লঙ্কা লঙ্কার জন্য আমরা বেরিয়েছি, আমি আর রাজকুমার। রাজকুমারদের লঙ্কা আর কি, লঙ্কা চারা লাগবে, তার জন্যই আসা। এই যে লঙ্কা দেখা যাচ্ছে হালকা, গাছ দিয়ে লঙ্কার।
ওল গাছ তুলছে কোথায়? ওল তুলছে কোথায়?
হুম।
এই জায়গা। নামো নামো। ওটা সাদা?
হ্যাঁ, সাদা বুলেট।
তো সাদা বুলেট তো জ্যৈষ্ঠ মাসের দিকে লাগায়, এখন লাগালে হবে?
না না, এখন এখন লাগাবে।
কত করে কি এগুলো?
ওই একশো টাকা ফোন।
একশো টাকা শ।
হুম, ফোন।
এই যে লঙ্কা গাছের চারা নিতে এসে এই মাঠটায় দেখছি, এখানটায় বিভিন্ন রকম লঙ্কা চাষ হয় এবং উল চাষটা দেখতে পাচ্ছি। এই যে এখানটায় কি চাষ করা হয়েছে সেটা হয়তো লঙ্কা গাছই হবে। লঙ্কা চারা পাওয়া যায়। এটা ফুলসরার মধ্যে অবস্থিত। আর এইখানটায় যে ওল গাছ দেখতে পাচ্ছেন, এইখানটায় ওলের চাষ হয়। রাজকুমার সঙ্গে এসে এই ব্যাপারটা জানতে পারলাম আর কি, কোথা থেকে এলাকার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ওল, ওল গাছের চাষ এইখানটায় হয়। আর এইখানটায় লঙ্কার চারা দেখেছেন কিভাবে আর কি সুন্দরভাবে তৈরি করার জন্য মতো ব্যবস্থা করা হয়েছে, ঘর মতো একদম তাঁবু দিয়ে করা। এখানটা সব লঙ্কার চাষ হয়। এই সময় যেহেতু সব জায়গা থেকে জলের জন্য ডুবে গেছে, তার জন্য সেই চারা গাছ নষ্ট হয়ে গেছে রাজকুমারদের, এই জন্যই ওর সঙ্গে আসা আর কি। তো একটা নতুন অভিজ্ঞতা হলো। এখানটায় এলাকার মধ্যে অনেক চাষিরা আছে যাদের মাধ্যমে আমরা অনেক হেল্প পাই। যারা লঙ্কা চাষ করেন তারা যদি লঙ্কা চাষের বীজ নিতে চান তাহলে অবশ্যই ফুলসরা চলে আসবেন। ফুলসরার ভেতরের দিকে এই এই জায়গাটা আসলেই আপনারা খুঁজে পাবেন, লঙ্কার চারা এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লঙ্কার চারা রয়েছে, বেগুনের চারা রয়েছে, এই যে পুরোটাই বেগুনের চারা। ফুলসরা পাঁচপোতা, পাঁচপোতা ছাড়িয়ে ফুলসরাতে অবস্থিত, যেটাকে হিরালের মোড় বলা হয়, সেখানটায় পাওয়া যায়। এখানটা ওলের চাষ হয়েছে, তো ওল তুলে দিচ্ছে। আর এইখানটায় দেখতে পাচ্ছেন এইখানটায় বেগুনের চাষ রয়েছে। আর এখানটায় লঙ্কার বিভিন্ন রকম জাত রয়েছে, সেটা সম্পর্কে আমার অতটা ধারণা নেই ধারণা নেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বেগুন গাছের চারা, বিভিন্ন রকম চাষ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ওল গাছ, ওল গাছ তোলা হচ্ছে।
এখন দেখেন যেটা আপনি নেবেন সেটাই দেবো। চিকনও আছে, চিকন আছে, চিকন আছে, আর হচ্ছে এই বুলেট কাটা আছে।
চিকন বলতে মানে কি ওই একদম সরু?
লম্বা লম্বা চিকন এইরকম লম্বা, হ্যাঁ এই ঠিক এরকম মোটা হবে, আর কালারটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা মানে। আচ্ছা আচ্ছা। ও, ওই তো অনেক বড় গাছ। এর থেকে না ছোট নেই নাকি সব এরকমই?
এই যে আছে এই
হুম, এই তো এরকম হলেই ভালো হয়।
ছোট আছে, বড় বড়।
হ্যাঁ, এই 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 মাপের দিন আমাকে। তুলে দেবেন নাকি এখান থেকে দেবেন?
এখান থেকে দিয়ে দে, ওখান থেকে মেরে নিয়ে, এখানে দিয়ে দে সাড়ে তিনশো, এইখান থেকে সাড়ে তিনশো মেরে দিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু ছোট মাপের, বেশি বড় গাছ লাগবে না।
এই এই সাইজে নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইজ। হুম, আচ্ছা, ওই একশো আশি পিস একশো টাকা,
রাজকুমারের এই লঙ্কার চারা লাগবে বলে আমরা মাঠের মধ্যে চলে এসেছি, একদম তুলে তারপরে নিয়ে আসা হবে।
আশি পিস একশো টাকা, মানে ওল
এখানটা একটু ছোট চারা দরকার, তার জন্যই আমরা চলে এসেছি।
আজকে আপনি পনেরো
এখানটা বড় চারা দেখানো হলো, বড় চারা লাগবে না, কারণ রাজকুমারের সেই চারা লঙ্কার চারা গাছ নষ্ট হয়ে গেছে, সাড়ে তিনশো মতো লাগবে, তার জন্য এখানটায় আসা।
ঠিক আছে, রাখলাম। হুম, লোক এখন কত সময় লাগবে কাকা তুলতে? ও
এখানটা আমরা ক্ষেতের মধ্যে ঢুকে যাবো, দেখতে পাচ্ছেন
না, বাড়িতে লাগানো যাবে তো? সেরকম লাগাতে পারবো তো এখন?
এখন তোমাদের বাড়ি কোথায়?
এই তো নহটা।
দশ পনেরো মিনিট লাগবে আমার।
এইগুলো না, এইটা লাগানো যায় নাকি?
এসে বড় না, তুমি বড় কোথায়?
এগুলো লাগানো যাবে না। না না, আমরা ওইখানে রয়েছে না এক বিঘে যে গাছগুলো, ওই রকম সাইজ লাগে।
বিভিন্ন সাইজের এখানটায় লঙ্কা গাছের চারা আছে।
এগুলো তো লাগালে হবে না।
এগুলো একদম ছোট দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে এক বিঘাত মতো দেখিয়েছে, ওটাই নেবে আর কি।
না ছোট বলতে এগুলো লাগালে হয় নাকি? না না, হবে না।
মানে একটু বড় লাগবে যেহেতু লাগানো রয়েছে।
হ্যাঁ,
এখানে ছোট ছোট লঙ্কা গাছের চারা,
এটা কোনটা? এই তো এইসব করো।
এখানে সরু লঙ্কা গাছের চারা, আর এই পাশে বেগুন গাছের চারা রয়েছে।
ওখানে বড় চারা, বড় চারা নেবেন। এইটা ঠিক আছে।
ওই তো এইখান থেকে একটু মিডিয়াম টাইপের তুলে দিন।
এই যে এই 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 সব
এই যে এই যে এই যে এই সাইড দিয়ে আছে, এই যে সাইড দিয়ে, ওই যে ওই দিক দিয়ে। হুম হুম হুম
ওইদিকে আছে ছোট, ওইদিকে
হুম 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 হুম।
ওইদিকে।
ওই ফুলবাড়ি থেকে একটা লোক এসেছিল, উনিও তো এই নিয়ে গেল। ফুলবাড়ি থেকে একজন এসেছিল, তিনি এই নিয়ে গেল।
লঙ্কা গাছের চারা তোলা হচ্ছে।
হুম। আচ্ছা। হুম।
ফাইনালি রাজকুমারের লঙ্কা গাছের চারা পাওয়া গেল।
<laughs> কত ঘুরতে ঘুরতে আসলাম। হ্যাঁ,
অনেক ঘুরতে ঘুরতে আসলাম আমরা, শেষমেশে এখানটায় আঙ্কেলদের এখানটায় পাওয়া গেল। লাইভ তোলা হচ্ছে।
এইরকম টাইপের গুলো, এই যে এরকম টাইপের
দেখতেই পাচ্ছেন প্রচুর লঙ্কা গাছের চারা এখানটায় চাষ করা হয়। পাশে বেগুন গাছের চারাও পাওয়া আছে। এটা রাজকুমারও নিজেও শুরু করে দিল, কারণ অনেকটা সময় লাগতে পারে। সাড়ে তিনশো চারা একদম তোলা হবে।
মাটিতে যাচ্ছে, বেশি বড় হয়ে গেল আপনারগুলো।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, কটা মেরেছিস? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
চল্লিশ, চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, বাবা,
তো অনেকগুলো তুলে ফেলেছে।
তো হয়ে গেছে না, আর লাগবে না। এই
পঞ্চাশ,
কটা মেরেছি তুমি?
আর এখানে ছত্রিশটা
পঞ্চাশ।
পঞ্চাশটা হয়েছে, সেরকম কটা হয়েছে?
হ্যাঁ,
এখানে ষাট টাকা।
হ্যাঁ তাহলে হয়ে গেছে
ষাট আর পঞ্চাশ একশো দশ,
একশো দশ, আর এখানে ছত্রিশ কত হচ্ছে?
একশো দশ, একশো ছেচল্লিশ।
ওই সাড়ে কত রকম? সাড়ে তিনশো?
সাড়ে তিনশো।
হ্যাঁ,
এখানটায় আরও লাগবে, এখানটা হবে কি?
না
আর তুলবো?
হয়ে গেছে, সাড়ে তিনশো হয়ে গেছে।
না তুললাম না।
আপনারা তো সেই বড়টাই দিয়ে দিলেন, আমি বললাম
ও ঠিক আছে,
ওই কিচ্ছু হয় না।
বড়টা লাগবে না,
বড়টা লাগবে, ঠিক আছে। এই চারাটা ভালো আছে, বুঝেছেন? এই চারাটাই হবে। ও ওই ওই চারাটা মেরে নিতে হবে কেন?
বড়টাই হয়।
এখন দিয়েছে।
এখন মেরেছিস?
হ্যাঁ
ওটা আবার কি?
একশো মেরে দিস
একশো মারলি কেন? ওটা আটশো মার।
এটা তো অন্য চারা।
আমি বললাম ওখান থেকে নিয়ে গেছে সেই চারা?
এটা কি চারা দেখি?
হ্যাঁ, ওইখান থেকে নিয়ে গেছে, এক আটটি নিয়ে গেছে বললাম না? কেরা নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একটা লোক নিয়ে গেল না?
একটা লোক নিয়ে গেছে। বললাম তো না না,
এটা তো, এটা তো অন্য চারা।
না না, এক
এই একই চারা, একই
না না না,
একই চারা,
এই জাত তো বললাম না, একই বল। ও মিথ্যা বলবো না, একই চারা।
একই চারা,
ওরম দেখাচ্ছে তো। এটা একশো চারা।
ঠিক আছে। একশো চারা আছে বলে দিয়েছি, একশো চারা।
ছেচল্লিশ আর একশো, চারটে কম, সাড়ে তিনশো এটাতে।
তোমাদের সাড়ে তিনশো আছে।
হুম।
ব্যাগ আছে নাকি তোমাদের?
তো ফাইনালি আমাদের লঙ্কা গাছের চারা তোলা হয়ে গেল। আর এই জায়গাটা সম্পর্কে জানা হয়ে গেল যে এখানটায় প্রচুর লঙ্কা গাছের চারা পাওয়া যায়। রাজকুমারের যে উদ্দেশ্যে আসে আমার আর রাজকুমারের সেই উদ্দেশ্যটা পূরণ হলো।
আমাদের একশো বছরের উপরে আমরা চাষ করি না হলেও পনেরো বিঘে
এটা কি সারা বছরই কি আপনাদের লঙ্কা চাষ হয়?
সারা বছর হয়, সারা বছর থাকে,
আচ্ছা আচ্ছা। এখানে কি কি পাওয়া যায় মোটামুটি?
সব রকম পাবে।
মানে সব রকম চারা গাছ পাওয়া যায়?
হ্যাঁ, কপির থেকে নিয়ে একদম বেগুনের থেকে নিয়ে সব।
আচ্ছা আচ্ছা। চারা গাছ নেওয়া হয়ে গেল।
বলেন এবার তাহলে কত হলো?